Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে দুজনকে নিয়ে কথা বলবো। একটা হচ্ছে প্রজাপতি 2 মুভি 4 নাম্বার গান আসছে এবং সেটা টিজার চলে এসেছে, সেটা রিয়েকশন দেবো। এবং দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিদ্দা কিছুদিন আগে তাকে জিজ্ঞাসা করা হয় 20 ইয়ার্সে ডাকা হয়নি কেন, এবং সেটাকে কেন্দ্র করে একটা সোশ্যাল মিডিয়া যেটা সিটি সিনেমা, সেখানে প্রজাপতি 2 অলরেডি প্রমোশন চলছিল এবং সেখানে সিটি সিনেমা থেকে একটা প্রশ্ন করা হয় দেবদাকে যে কেন ডাকা হয়নি, সেটাকে নিয়ে কথা বলবো। তো ফাইনালি প্রথমে এই জিনিসটা বলি যে অলরেডি জিৎদাকে ডাকা হয়নি, সেটা অলরেডি জিদ্দা সেটা প্রকাশ করে দিয়েছে যে আমাকে ইনভাইট করা হয়নি, সেই জন্য যায়নি। এবং দেবদাকে সেই জিনিসটাকে প্রজাপতি 2 মুভির অলরেডি প্রমোশন চলছে এবং প্রমোশন চলাকালীন তখন সিটি সিনেমা থেকে তাকে জিজ্ঞাসা করা হয় যে 20 ইয়ার্স সেলিব্রেশনে কেন জিৎদাকে ডাকা হয়নি। তো তখনই দেবদা একটা খুব সুন্দর একটা উত্তর দেয় এবং সেই উত্তরটা দেয় যে জিদ্দা, বোম্বাদা তারা একটা লেজেন্ড, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে তারা যে একটা বাংলা সিনেমাকে মুম্বাইয়ে গিয়ে এবং তারা যে একটা রিপ্রেজেন্ট করছে তারা বাইরে, এবং তারাই তো অনেক, এবং তারা যে পর্যায়ে চলে গেছে তাদেরকে কিছু বলার নাই। আমার যদি কোনো ক্ষোভ থেকে থাকে, আমার যদি কোনো মানে যে কোনো জিনিস কথা বলার থাকে, আমি জিৎদাকে আমি ডাইরেক্ট ফোন করে বলবো। আমি এইভাবে কোনো সোশ্যাল মিডিয়া বলার কোনো মানেই নাই। সেই জন্য খুব সুন্দর কথা বলে এবং জিৎদাকে খুব ভালো রেসপেক্ট করে এবং বোম্বাদাকে খুব সুন্দর রেসপেক্ট করে। তো এখানেই বোঝা গেল যে দেবদার কোনো জিৎদার উপরে কোনো এইভাবে মানে খুব অভিমান রাগ কোনো কিছু নাই। দেবদা সবসময় সিনিয়রকে সিনিয়রই ভাবে। তো জানি না কিসের জন্য ডাকা হয়নি, কিন্তু অলরেডি দেবদা সেই খুব সুন্দর উত্তরটা দিয়ে প্রশ্নের উত্তরটা দেয়। এবং তোমরা যে না দেখে থাকো প্লিজ তোমরা সিটি সিনেমাতে তোমরা দেখতে পারো এবং সিটি সিনেমাতে সেখানে দেবদার অলরেডি ইন্টারভিউ আসছে এবং এই ইন্টারভিউটা আসার খুব দরকার ছিল, যে কারণ এই জিনিসটা সবাই খারাপ ভাবছিল। সেই জন্যে তোমরা যে না দেখে থাকো তোমরা দেখে সেখানে বুঝতে পারবে যে দেবদা কত সুন্দর সুন্দর জিৎদার ব্যাপারে কথা বলেছে। যে আমি যদি সেই ধরনের বলি তো আমি সোশ্যাল মিডিয়ায় কেন বলবো, আমি ডাইরেক্ট ফোন করে জিৎদাকেই বলবো। তো সেই ধরনের কী হয়েছে না হয়েছে, আমি যদি এখন যদি সেটার উত্তর দিয়ে দিই সেটাকে নিয়ে আরও অনেক মিমস হবে, সেটাকে নিয়ে আরও অনেক লেখালেখি এবং ভিডিও হবে সেই ধরনের। সেই জন্য দেবদা সেখানে সেই ধরনের উত্তরটা দেয়। তো দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অলরেডি 4 নাম্বার গান প্রজাপতি 2 অলরেডি 25শে ডিসেম্বর আসছে, সেটা তো আমরা জানি। আর সেটা বেশি দিন এখনও দেরি নেই, অলরেডি সময়টা চলে আসছে 25শে ডিসেম্বর যে প্রজাপতি সিনেমাটার কাছাকাছি, কমসে কম এখন এক সপ্তাহ দেরি আছে। তো এইটার তিনটা গান এসেছে, তিনটা গানে খুব সুন্দর হয়েছে, তিনটা গানে খুব ভালো হয়েছে, ব্লকবাস্টার হিট হয়েছে গানগুলো এবং মনে রাখা এবং গান করার মতন গান। এবং 4 নম্বর যে গানটা আসছে, আমি বলেছিলাম যে এই গানটা কিন্তু দুর্গাপুজোর হয়, কিন্তু দুর্গাপুজো এই সময়তে দুর্গাপুজো হয় না, এই সময়তে একটা বাসন্তী পুজো, এই ঠান্ডাটা একটু কাটিয়ে বাসন্তী পুজোটা হয়। তো এই বাসন্তী পুজোকে কেন্দ্র করে যে গানটা তৈরি হচ্ছে না দুর্গাপুজোকে কেন্দ্র করে গানটা তৈরি হচ্ছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু সেটার একটা টিজার চলে আসে এবং টিজারটা আমি দেবদার আর কি ফেসবুক পেজে আমি দেখলাম, সেখানে তার একটা রিলস ছাড়া হয়েছে এবং সেই রিলসে গানটা অসাধারণ হয়েছে, দুর্গা মা এসেছে, মানে খুব সুন্দর গানটা। এবং এটাকে যে আমাদের যে পরাঞ্জয় জলিয়ে যে গানটা এসে এবং সেটা ঢাকের তালে কমর দোলে সেটাকে ব্রেক করবে। এবং এই গানটা তোমরা যদি না শুনে থাকো তো অবশ্যই তোমরা দেবদার ফেসবুক পেজে তোমরা যাও এবং সেখানে তোমরা দেখো যে এই গানটার টিজার এসছে এবং টিজারটা অসাধারণ হয়েছে। এবং এইটাতে খালি ছবি ছাড়া হয়েছে এবং গানটাকে সেটাকে মানে সেটাতে ইউজ করা হয়েছে। এবং এটাতে আমরা গানের যে সুরকারে দেখলাম, আমাদের সেই সময় মানে আমাদের বাবারা যেরকম আমাদের থেকে বড় যারা কুমার শানুর গান শুনে যে অভ্যস্ত এবং তারা যে কুমার শানুর গান যে শুনতো, এবং এত বছর পর যে কুমার শানুর একটা কামব্যাক একটা গান এবং কুমার শানুর এই যেটাতে ভয়েস দেখতে পেলাম, এবং এই ভয়েসটা এমন মনে হচ্ছে যে ভয়েসটা যে যখন ইয়ং জেনারেশনে যখন প্রসেনজিতের যখন গান বেরোতো তখন যে ধরনের গানগুলো হতো সেই ধরনের সুরকার এবং সেই ধরনের সুরটা আমরা এটাতে কুমার শানু দেখতে পাচ্ছি। এবং এই কুমার শানুর যে গানটা করেছে একটা এনার্জিভাবে করেছে, যে গানটা এটাতে আমি টিজারে শুনলাম, এই টিজারটার গানের মানে এটাই যে পরাণ যায় জ্বলিয়ার যে গানটা সেটা ঢাকের তালে কোমর দুলে, সেই গানটাকে অলরেডি ব্রেক করবে। এবং এটার বিজিএমের বলতে গেলে এটাতে গানের মধ্যে তো বিজিএম বলতে কি এটাতে একটা মিউজিক যে একটা ফুর্তি একটা ড্যান্স নাম্বার মিউজিক, সেটাতে আমি দেখে বুঝতে পারলাম এবং সেটা শুনে অনেক ভালো লাগলো। তোমরা যে না দেখে থাকো, তোমরা যে না শুনে থাকো, তোমরা অবশ্যই তো কী বললাম দেবদার ফেসবুক পেজে দাও, তোমরা দেখলে বুঝতে পারবে। জিৎ গাঙ্গুলি এবং দেবদা এবং সেখানে আমাদের যে হিস্টোরিক্যাল যে যারা লেজেন্ড মিউজিক ইন্ডাস্ট্রির যে লেজেন্ড যারা সুরকার এবং সে কুমার শানু এবং তারা তিনজনে মিলে কিছু না কিছু একটা ঘটাবে। কারণ বলবো এই যে গানটা আমি যেভাবে শুনলাম, এই গানের মধ্যে তোমরা যে শুনে থাকো একবার না, তোমরা 10 বার না 100 বার যদি তোমরা যে গানটা শোনো তাহলে শুনলেই তোমরা বুঝতে পারবে যে এই গানটার মধ্যে কী ধরনটা আছে। এই গানের মধ্যে এনার্জি আছে, ড্যান্স নাম্বার আছে এবং এই গানের মধ্যে যে একটা যে সবাই মিলে যে একটা ঢাকের তালে যেরকম ড্যান্স নাম্বার ছিল, যেরকম ড্যান্স এবং সেখানে যে ভিডিওগুলো হয় সেই ধরনের একটা আমরা এটাতে দেখতে পেতে চলেছি। তো ভিডিওটা যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবো না। আমি Dev fan Biplop. তো এটাই বলার ছিল তোমাদেরকে যে তোমরা যে গানটা না শুনে থাকো তো অবশ্যই তোমরা শোনো এবং সেখানে শুনে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের গানটা কীরকম লেগেছে। আমি তো অনেক এক্সাইটেড, 25শে ডিসেম্বরে আমি সিনেমাটা দেখতে যাচ্ছি। তো তোমরা যে না জেনে থাকো তো অবশ্যই 25শে ডিসেম্বরে তোমাদের পার্শ্ববর্তী হলে অলরেডি সেটা রিলিজ হবে প্রজাপতি 2, তো অবশ্যই দেখতে যাবা। তো ভালো থাকবা, আমি Dev fan Biplop. আর জিৎদাকে নিয়ে যে জিনিসটা বললাম যে জিৎদাকে নিয়ে দেবদা খুব সুন্দর রেসপেক্ট একটা কথা বলেছে এবং জিৎদাকে ব্যাপারে এত সুন্দর বলেছে যে আমি যে কোনো কথা বলার থাকতে গেলে আমি অলরেডি সোশ্যাল মিডিয়ায় বলবো না, আমি জিৎদাকে বলবো এবং সেটাকে খুব সুন্দর তাদেরকে একটা সম্মান জানিয়ে কথাগুলো বলেছে দেবদা। তো ভালো থাকবে, তাদেরকে।